অথচ ইসলামের ভাবমূর্তি নষ্ট হচ্ছে ভণ্ড আলেমের ধারা, মাজার পূজারীদের ধারা। এই সমস্ত মাজার পূজারী ভণ্ড আলেমদের ধারা ইসলামের কি পরিমাণ ক্ষতি হচ্ছে এটা আলেমরা ছাড়া সাধারণ মানুষ বুঝবে না। কথা কি বোঝা যায়? হাক্কানি রব্বানি আলেমদের জিকিরকে তো ডিজে গানের সাথে লাগানো হয় না। তোমার জিকিরটা, তোমার ওয়াজটা, তোমার ছবিটা কেন খারাপ ভিডিওর সাথে লাগানো হয়? তোমার জিকিরটা কেন ডিজে গানের সাথে লাগানো হয়? এতেই প্রমাণ হয় তুমি ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? তোমার ভণ্ড হওয়ার কারণেই খারাপ লোকেরা খারাপ ভিডিওর সাথে তোমার ছবিটা লাগাতে সাহস পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে আমরা গাজী কালুর নাম শুনি নাই? গাজী কালুর নাম আপনারা শোনেন নাই? গাজী কালু হক মাওলা ইল্লাল্লাহ, এই হক মাওলা ইল্লাল্লাহ, গাজী এবং কালু দুই ভাই। হক বললে গাজী হাজির হয়ে যায়, ইল্লাল্লাহ বললে কালু হাজির হয়ে যায়। এই হলো গাজী আর কালুর রহস্য। গাজী এবং কালু নাকি জিন্দা পীর। এই সমস্ত গাজী এবং কালুকে জিন্দা পীর মানে কারা? এই মাজার পূজারী ভণ্ড যারা। কথা বলেন না কেন? এই মাজার পূজারী ভণ্ডরাই বলে গাজী কালু হচ্ছে জিন্দা পীর। বাংলাদেশে গাজী কালুর মাজার আছে প্রায় একশোর উপরে। কেন গাজী কালু কয়জন? কথা কয় গাজী কালু কয়জন?
দুইজন। দুইজন।
একজন গাজী আর একজন কালু, দুই ভাই জিন্দা পীর। মানে তারা নাকি মরে নাই। যে কোনো জায়গায় গাজী এবং কালুকে স্মরণ করার সাথে সাথে আধ্যাত্মিকভাবে তারা ওই তাদের ভক্তদের কাছে, ওই স্মরণকারীদের সামনে হাজির হয়ে যায়। হক মাওলা বলার সাথে সাথে গাজী হাজির, ইল্লাল্লাহ বলার সাথে সাথে কালু হাজির। এটা ভণ্ডরা এই দাবি করে থাকে। গাজী এবং কালুকে সেট করা হয় নাটকের মধ্যে, গাজী এবং কালীকে কালুকে সেট করা হয় সিনেমা এবং মুভির মধ্যে। কথা কি বোঝা যায়? সিনেমা মুভির মধ্যে গাজী কালুকে, জিন্দা পীর গাজী কালু, বড় বুজুর্গ গাজী কালু, এই গাজী কালুকে, গাজী কালুর একটা বিশেষ একটা অংশ থাকে, বিশেষ একটা পার্ট থাকে, বিশেষ একটা ভূমিকা থাকে ছবির ভিতরে, নাটকের ভিতরে, মুভির ভিতরে। কেন ছবি নাটক মুভির ভিতরে বাংলাদেশের বড় হক্কানি রব্বানি কোনো কোনো বুজুর্গ, কোনো বড় আলেমদের ছবি, কোনো বড় আলেমদের পার্ট তো তাদের এই সিনেমা নাটকের মধ্যে থাকে না। গাজী কালুর পার্ট, গাজী কালুর ছবি কেন সিনেমার মধ্যে, নাটকের মধ্যে, মুভির মধ্যে লাগানো হয়? এ থেকেই প্রমাণ হয় যে গাজী কালু ভণ্ড ছিল, আর যে সমস্ত ভণ্ডরা ছবি নাটক মুভির মধ্যে তাদের ছবি এনে লাগায় তারাও ভণ্ড, গাজী কালু ভণ্ড। যার কারণে সমস্ত ভণ্ডদের ছবি ছবি নাটক মুভির মধ্যে লাগাবার সাহস তারা পেয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? তাহেরির ব্যাপারটাও এইরকম। তুমি ভণ্ড হওয়ার কারণে আজকে তোমার ছবি খারাপ ভিডিওর মধ্যে লাগাতে খারাপ লোকেরা সাহস পেয়েছে। আজকে তুমি ভণ্ড হওয়ার কারণে তোমার ওই যে নাচানাচির জিকির ডিজে গানের ভিতরে লাগাবার সাহস পেয়েছে খারাপ লোকেরা। কথা বলেন ঠিক কিনা? আর এই ধরনের একজন খারাপ আলেমই আবার ভালো একজন হাক্কানি রব্বানি আলেমের বিরুদ্ধে মামলা করতে গিয়েছে।
আজীব ব্যাপার, দুনিয়াটা এমন হয়ে গেছে এখন খারাপের সয়লাভ, দুনিয়াটা এমন হয়েছে অশ্লীলতার সয়লাভ। যে যত খারাপ কাজ বেশি করতে পারবে, যে যত অন্যায় কাজ বেশি করতে পারবে, সে তত বেশি বাহ বাহ পাবে সমাজের লোকের কাছে। সমাজটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে, যে যত খারাপ কাজ বেশি করতে পারে সমাজের লোকেরা তাকে তত বেশি ভাইরাল করার চেষ্টা করে। আপনারা দেখেন না, যে যত পোশাক খুলতে পারবে সে তত বেশি ভাইরাল, যে যত খারাপ কাজ করে মিডিয়ার সামনে উপস্থিত হতে পারবে, যে যত খারাপ পোশাক নিয়ে, যেই নারী যত খারাপ পোশাক নিয়ে, যেই নারী যত পাতলা পোশাক নিয়ে, যেই নারী যত খাটো পোশাক নিয়ে মিডিয়ার সামনে হাজির হতে পারবে, মিডিয়ারা তাকে তত বেশি মানুষের সামনে প্রচার প্রসার করবে। কথা বলেন ঠিক কিনা?